এক সানভি, তাড়াতাড়ি লাঠি নিয়ে আয়, গরুটাকে মারতে হবে, সব গাছ খেয়ে নিল আমাদের। কি অবস্থা! জবা গাছটা লাগিয়েছি, হলুদ জবা, হলুদ জবাটা খেয়ে নিল। লাঠি কই? আন আন আন, তাড়াতাড়ি নিয়ে আয়। এই যা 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 যা, সুপারি গাছটা ভেঙে দিল রে, কি সর্বনাশ।
আং নেবে, আং নেবে।
ও সানভি, কি বিক্রি করছো?
আখ
আখ কত করে?
দশ দশ টাকা করে।
দশ টাকা করে? আচ্ছা এই নাও, আমি পঞ্চাশ টাকা দিচ্ছি, সব আখ কটা দিয়ে দাও আমায়। দাঁড়াও আমি ধরি, সব পড়ে যাচ্ছে তো তোমার আখগুলো। যা, আমি আর এই আখ খাবো না, যাও ওখান থেকে।
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এ সানভি, কি হয়েছে?
আইসক্রিম।
কোথায় কোথায় আইসক্রিম? তাই তো, সত্যি সত্যি সানভি আজকে আইসক্রিম এনেছে। তিনটে আইসক্রিম, কার কার?
মায়ের একটা, আমার, পাপার।
আর পাপার? মায়ের একটা, আমার একটা, পাপার একটা। বাহ বাবা, কই দেখি দেখি। সত্যি সত্যি আমার সোনামা আইসক্রিম হেভি টেস্ট। দাঁড়াও খাও। হুম, দারুণ আইসক্রিমটা, আমুলের আইসক্রিম। আমুলের আইসক্রিমগুলো হেভি টেস্টি। সানভি কেমন রে খেতে?
Heavy tasty.
Heavy tasty. আচ্ছা ঠিক আছে, চলো ঘরে বসে বসে খাবে, রোদের তাপ পড়ে যায় না দেখো।
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি কি হয়েছে?
আংটি পাপড়টা লাগিয়েছে।
তাই কই দেখি। বাহ কি সুন্দর লাগছে। সানভি হাতে আংটি পরেছে পাপড় দিয়ে।
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি কি হয়েছে?
গাছে খাবার ঝুলছে।
কোথায় কোথায়?
গাছে।
চ চ দেখি দেখি দেখি। হ্যাঁ তাই তো। এ সানভি দাঁড়া দাঁড়া, তাড়াতাড়ি পারি, কি কি খাবার আছে দেখি। আয় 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 আয়, ঢেলে দেখি। অনেক খাবার আছে তো সানভি, তাড়াতাড়ি তাড়াতাড়ি গুছিয়ে নাই রে, বাড়ি নিয়ে চলে যায়।
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি ডাকছো কেন?
তিনজন এসছে।
কোথায় কোথায়?
ওইখানে।
ওই চ চ দেখি। হুম, এই এগুলো কি?
তিনজন।
কি এগুলো?
ছাগল।
ও ছাগল, ছাগলগুলোকে আমাকে দেখতে এসছে।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
দাঁড়া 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 দাঁড়া। এই সানভি কি করছো তুমি?
কি ভাইকে নিয়ে চালাচ্ছি।
গাড়ি চালাচ্ছ? চালাতে পারবে?